দেশের এক দশমাংশ এলাকা নিয়ে পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান নিয়ে এই অঞ্চলে রয়েছে অসংখ্য পাহাড়, যা পরিবেশ সুরক্ষায় রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। তবে দিন দিন অপরিকল্পিতভাবে পাহাড় কাটায় কমছে আয়তন। এমন বাস্তবতায় 2003 সাল থেকে 11ই ডিসেম্বর পালিত হচ্ছে আন্তর্জাতিক পর্বত দিবস।
কেবল সৌন্দর্যই নয়, পরিবেশের ভারসাম্য রক্ষা ও জীবনমান উন্নয়নেও পাহাড় পর্বতের গুরুত্ব অপরিসীম। পৃথিবীর 10 ভাগের 1 ভাগ মানুষ বাস করে পাহাড়ি অঞ্চলে। বিশ্বের মিঠা পানির প্রায় অর্ধেক সরবরাহ আসে পর্বতমালা থেকে। দেশের রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানের আয়তন 13,295 বর্গ কিলোমিটার। এর মধ্যে 90%ই পাহাড়ি এলাকা। এর সৌন্দর্য দেখতে প্রতি বছর ছুটে আসেন লাখো পর্যটক। তবে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাবে ধুঁকছে পার্বত্য অঞ্চল। এছাড়া মানুষের আবাসস্থল বৃদ্ধি, ভূমিদস্যুদের দৌরাত্ম্য ও উন্নয়নের নামে দিনের পর দিন নির্বিচারে কাটা হচ্ছে পাহাড়। Centre for Environment and Geographic Information Services CEGIS এর চলতি বছরের আগস্ট প্রকাশনায় উঠে আসে পাহাড় কাটার ভয়াবহতা। রাঙামাটিতে পাহাড় কাটার হার 11.53 আর বান্দরবানে 17%। যদিও খাগড়াছড়ি নিয়ে নেই কোনো তথ্য।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
পাহাড় রক্ষায় সুষ্ঠু পরিকল্পনার পাশাপাশি আইনের প্রয়োগের কথা বলছেন পরিবেশবাদীরা।
বর্ধিত জনসংখ্যার এই চাপটা সামলানোর জন্য পাহাড়ের বিদ্যমান যে প্রকৃতি, ভূপ্রকৃতি, এটার অনেক দিক থেকে এটা পরিবর্তন সাধিত হচ্ছে নানাভাবে।
সরকারি পর্যায়ে যখন পাহাড় কাটা হয় কিংবা পরিবেশকে নিধন করা হয়, সেটা তখন আমাদেরকে খুবই দুঃখ দেয়। যারা পাহাড় নিধন করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক স্বার্থের চেয়ে কিন্তু আমাদের পাহাড়কে রক্ষা করার স্বার্থটা বেশি বর্তমানে জরুরি।
ক্ষতির পরিমাণ জানতে সমীক্ষার প্রয়োজনীয়তার কথা বলছেন বিশেষজ্ঞরা।
সমীক্ষা প্রয়োজন, যেটা শিক্ষার্থী ক্ষেত্রে বা লবণ আমাদের হচ্ছে সার্বিক যে পাহাড়ের যে পরিবেশের জন্য কী ধরনের ক্ষতি হচ্ছে কিংবা ক্ষতি হচ্ছে কিনা, এই ধরনের মনিটরিংয়ের জন্য আমরা একটা পাহাড়ের একটা সমীক্ষা করা দরকার বলে আমি নিজেকে মনে করি।
আইনের প্রয়োগের পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধিতে কাজ করার কথা বলছে পরিবেশ অধিদপ্তর ও প্রশাসন।
বিজ্ঞ আদালত বরাবর আমরা পাহাড় কাটার ঘটনায় প্রায় 19টি মামলা দায়ের করেছি সর্বশেষ 6 মাসের মধ্যে। এটা তো যদিও সমাধান না, তো সমাধানের পথ একটা হলো যে সবাই মিলে যেন পাহাড়টাকে রক্ষা ওন করে, যে পাহাড়টা আবার আসলে প্রয়োজন।
পাহাড় না মনে হয় বনায়নের ইস্যুগুলো বন বিভাগ দেখে। আমার নলেজের, আমি আসলে মানে কমেন্ট করার মতো নলেজ নাই আমার। এটা পরিবেশ অধিদপ্তর কাজ করছে, আমরা তাদেরকে ফুল সাপোর্ট দিচ্ছি।
দ্রুত পাহাড় কাটা বন্ধ করা না গেলে পরিবেশের ভারসাম্য নষ্টের পাশাপাশি ঘটতে পারে মারাত্মক পরিবেশ বিপর্যয়। পাহাড় কাটা রোধে কঠোর আইনের প্রয়োগের পাশাপাশি পাহাড় কাটার সাথে জড়িতদের বিচারের দাবি জানিয়েছেন পরিবেশবাদীরা। Saikat Ranjan Chowdhury, DBC news, Rangamati.